তোমরা যারা 9-10-এ পড়ো তাদের 11 অধ্যায় চলবিদ্যুৎ নিয়ে আমি একটু আলোচনা করব আজকে। এখানে ওই আমি একটা ডায়াগ্রাম এঁকে রেখেছি, দেওয়া আছে যে তুল্য রোধ কত নির্ণয় করো। তো এইখানে আমরা দেখছি যে এটা একটা কোষ, বিদ্যুৎ কোষ, এদিক দিয়ে আই পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে। এখানে এই রোধটা 10 ওহম, এই রোধটা 4 ওহম, এটা 2 ওহম, এটা 6 ওহম। আর এখানে দুটো ভোল্টমিটার V1 এবং V2 যুক্ত, আর কে হলো চাবি। তো এখন এই তুল্য রোধ কত হবে, অর্থাৎ এই দিক দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে এই চারটে রোধের সমষ্টিগত ফলাফল কি হবে? তো আমরা জানি রোধ হলো যেটা বিদ্যুৎ প্রবাহে বাধা সৃষ্টি করে বা বাধা দেয়। তাহলে এখানে আমরা দেখি যে রোধ দুই রকমভাবে রোধ সাজানো যুক্ত থাকতে পারে বর্তনীর সাথে, একটা সিরিজ বা একের পর এক যুক্ত থাকতে পারে, আর একটা সমান্তরালে যুক্ত থাকতে পারে, প্যারালাল যুক্ত থাকতে পারে, সিরিজে যুক্ত থাকতে পারে। যদি রোধগুলো সিরিজে যুক্ত থাকে তাহলে সম্মিলিত রোধ RS অর্থাৎ রেজিস্ট্যান্স সিরিজ কত হবে? রোধ RS অর্থাৎ resistance series equal to R1 plus R2, অর্থাৎ যদি সিরিজে যুক্ত থাকে একের পর এক তাহলে তাদের তুল্য রোধ হয় রোধগুলোর সমষ্টির সমান। এখন যদি প্যারালালে রোধ যুক্ত থাকে তাহলে তাদের সম্মিলিত রোধ বা সম্মিলিত ফলাফল হয় 1 আপন RP। আরপিটা হলো রেজিস্ট্যান্স প্যারালাল সমান 1 upon R1 plus 1 upon R2, অর্থাৎ তুল্য রোধের বিপরীত, উপরে 1 নিচে আরপি, আর ওই যে দুটো রোধ আমরা তুল্য রোধ বের করব ওই দুটোর আবার উল্টো রোধ 1 আপন করে যোগ করলেই আমরা তুল্য রোধের 1 আপনটা পেয়ে যাই। তো এখন আমরা এই ডায়াগ্রামে একটু দেখি, এই দুটো রোধকে যদি আমরা একত্রে যুক্ত করতে পারি তাহলে যে তুল্য রোধটা পাবো সেটা আবার সিরিজে যুক্ত থাকে। যে এখানে দেখা গেল যে এই দুটো রোধের সম্মিলিত রোধ যদি আরপি হয় তাহলে এই আরপিতে 10 ওহম আর 6 ওহমের তখন আবার সিরিজে যুক্ত হয়ে যায়। তাহলে আমরা এই দুটো আগে প্যারালাল রোধ দুটোর আমরা আগে তুল্য রোধ বের করি। তাহলে 1 আপন আরপি আমরা জানি যে 1 আপন R1 আর 1 প্লাস 1 আপন R2, এখান থেকে তো R1 হলো 4 ohm, 1 upon 4 ohm, 1 upon 2 ohm, এই দুটোকে যোগ করলে 3 ভাগ 4 ওহম হয়ে যায়। তাহলে আরপি সমান কত হয়? 3 ভাগ 4 ভাগ 3, উল্টে গেল যেহেতু 1 আপন R1 এইটা। তাহলে আমরা পেয়ে গেলাম আরপি সমান 4 ভাগ 3 ওহম। তাহলে এখন এই 4 ভাগ 3 ওহম বা আরপিটা এখন এই তিনটা রোধের সাথে সিরিজে যুক্ত রয়ে গেছে। তাহলে এই তিনটার সম্মিলিত রোধ যেটা হবে সেটা আর এস। আর এসটা কত হবে? তেনোটা রোধের যোগফল। তাহলে 10 ওহম, এটা আমরা আরপিতে পেয়ে গেছি 4 ভাগ 3 ওহম, আর এইখানে এটা 6 ওহম আমরা পেয়ে গেলাম। এখন এর যদি আমরা লসাগু করি তাহলে 3 হয়ে যায়, 3 10 30, 3 3 কেটে যায় 4, আর এখানে 3 6 18 হয়ে যায়, যোগ করলে 52 ওহম ভাগ 3 হয়ে যায়। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 3 17 51, তারপরে 0.33 অর্থাৎ 17.333 ওহম, এইটা তোমার তুল্য রোধ হয়ে যায়। তার মানে এই চারটা রোধের ফলাফল বা তুল্য রোধ আর এস সমান 17.33 ওহম। এভাবে যদি আমরা একটু বুঝে পড়ি তাহলে এই প্রবলেমগুলো খুব ইজি হয়ে যায়। আজ এ পর্যন্তই।